ভিওয়ার্স জাতীয় সংসদের চলতি অধিবেশনে পাশ হতে চলেছে ভূমি ব্যবহার সত্য গ্রহণ আইনও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুটি যা আমাদের সকলেরই জানা উচিত আইন দুটি পাশ হবার সাথে সাথেই দুই হাজার তেইশ সালে এগারো শ্রেণীর মালিকরা তাদের জমির মালিকানা ফিরে পাবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালাম আলাইকুম দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন নিরাপদে আছেন আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন আমার আইন বিষয়ক চ্যানেল লিগাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম ভিউয়ার্স লিগাল নলেজ বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল এই চ্যানেলের মূল ভীষণ এবং মিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া ভিওয়ার্স লিগাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করবো তা হল এগারো ধরনের জমি ফিরে পাবেন আসল মালিকগণ ভিওয়ার্স আজকের ভিডিওটি একটি দুর্দান্ত ভিডিও হতে চলেছে সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিওয়ার্স জমি নিয়ে জানার আগ্রহ খুব বেশি থাকলেও জমির মারপ্যাস ও টার্ম জটিলতা থাকায় আমরা কিছু দূর গিয়ে জানার আগ্রহ হারিয়ে ফেলি তাই অগত্যা আমাদের স্বল্প জানা লোকগুলোর ভেন্ডার ও লয়ারের নিকট নির্ভর করে থাকি ভুল থাকলেও তা আমরা নিজেরা বুঝতে পারি না এই জন্যই বলা হয় ইগনোরেন্স অফ ল ইজ নো এক্সকিউজ দ্যাট মিন্স আইন না জানা কোনো অজুহাত নয় আইন জানা থাকলে আপনার জমি হারাতে হবে না ভিওয়ার্স জাতীয় সংসদের চলতি অধিবেশনে পাশ হতে চলেছে ভূমি ব্যবহার সত্য গ্রহণ আইন ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুটি যা আমাদের সকলেরই জানা উচিত আইন দুটি পাশ হবার সাথে সাথেই দুই হাজার তেইশ সালে এগারো শ্রেণীর মালিকরা তাদের জমির মালিকানা ফিরে পাবেন অপরদিকে এই এগারো ধরনের জমি কাদের ছেড়ে দিতে হবে তা নিয়ে আলোচনা করব কারা কারা ছাড়বেন কেন ছাড়বেন এবং কারা কারা পাবেন প্রিয় দর্শক তাহলে দেখা যাক কারা কারা হবেন সেই সৌভাগ্যবান ব্যক্তি এবং জমির ধরনগুলো নাম্বার ওয়ান সরকারি খাস সম্পত্তি খাস সম্পত্তি যারা ভোগ দখলে আছেন তাদের কোনো ডকুমেন্টস নেই অর্থাৎ এই জমি বন্দোবস্ত নেওয়ার সব ধরনের প্রসিডিউর না মেনে অর্থাৎ খাস সম্পত্তি নিতে হলে ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা তথা ভূমি অফিসের তহসিলদারের মাধ্যমে জেলা প্রশাসক বরাবর দরখাস্ত করে বন্দোবস্ত নিতে হয় স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদি লিজ বন্দোবস্ত নিতে হয় কিন্তু এসব নিয়মকানুন না মেনে যারা এসব জমি দখলে আছে আবার কারো জমি খাস খতিয়ানে চলে গেছে তারা নিজেরাও জানে না তারা নতুন এই আইন পাশ হলে তাদের জমি ফিরে পাবেন আর নিঃসন্দেহে নাম্বার টু জবর দখল করা জমি যারা ক্ষমতার বলে অন্যের জমি জবর দখল করে আছেন বা জাল জালিয়াতি করে অন্যের জমি ভুয়া দলিল তৈরি করে দখল করে বা জাল করে নিয়েছেন কিন্তু অসহায় হতদরিদ্র হবার কারণে নিজের জমির ধারে কাছেও যেতে পারছেন না তারা এবার নতুন আইনে তাদের জন্য সুখবর তাদের হারানো জমির মালিকানা তারা ফিরে পাবেন তিন নাম্বারে জাল দলিল তৈরি করে নেওয়া জমি আসল মালিকের জমি সলচা করে অন্যের মাধ্যমে বা নিজে জাল করে নিয়েছেন ক্ষমতার জোরে জাল জালিয়াতে করে ভোগ করছেন নতুন আইনে সেসব জমির দলিল বাতিল হবে আসল মালিক তার জমি ফিরে পাবেন নাম্বার ফোর কলা দলিল সাপ কাওয়ালা দলিল করে জমি বিক্রয় করে দিয়েছেন কিন্তু তাতে অন্যের যাদের অংশ আছে অথচ তাদের না জানিয়েই বিক্রি করে দিয়েছেন অন্য ওয়ারিসদের তাতে সত্ত রয়েছে এমন দলিল নতুন আইন আসলে বাতিল হয়ে যাবে এবং আসল মালিকের কাছে ফিরে যাবে ভিওয়ার্স এবার আলোচনা করব পাঁচ নাম্বার পাঁচ নম্বরে বন্টনামা দলিল শরিকগণের মধ্যে সম্পত্তি ক্রমে নিজ নিজ সাহামপ্রাপ্ত হয়ে উক্ত সাহামের বাবদ যে দলিল করতে হয় তাই বন্টন বন্টনামা দলিল কিন্তু এই ধরনের বন্টনামা না করে যদি কেউ কোনো শরিক অন্য শরিকের অংশ সহ বিক্রি করে দেন তাহলে নতুন আইনে সেই দলিল বাতিল হবে জমি ফিরে পাবেন আসর মালিক দ্যাট মিন্স বঞ্চিত ওয়ারিসরা জমি ফিরে পাবেন নাম্বার সিক্স হেবা দলিল অনেকেই সরকারি সার্ভিস চার্জ যাতে না দেওয়া লাগে সেজন্য সাপ না করে চোদ্দ পনেরো ধরনের মানুষকে হেবা করা যায় সেভাবে হেবা করে দেয় সে হেবা করার জন্য হেবা করছে কিন্তু হেবার যে তিনটি শর্ত আস আছে সে মোতাবেক হেবা ঠিকই করছে বাট হেবার যে সম্পত্তির পরিমাণ যদি বেশি দিয়ে দেয় যেমন ধরুন একজাম্পল স্বরূপ পাঁচ শতাংশ জমি সে প্রাপ্য কিন্তু সে দশ শতাংশ জমি দিয়ে দিচ্ছে বা বিক্রয় করে দিয়েছে এই ধরনের দলিল কিন্তু টিকবে না সেটাও কিন্তু আংশিক বাতিল হয়ে যাবে আবার অনেকে নিজের সম্পত্তি বিক্রি করে দিচ্ছে আবার সেই ব্যক্তি পরবর্তীতে উত্তরাধিকারীদের সম্পত্তিতে ভোগ দখলে থেকে নিজের স্ত্রীকে হেবা করে দিচ্ছে এই সব দলিল দুই সালে সব ধরা খেয়ে যাবে কিন্তু বঞ্চিত নিষ্পেষিতরা কিন্তু ছেড়ে দেবে না তারা বিজ্ঞ আদালতের মাধ্যমে তাদের নিজের সম্পত্তি বুঝে নিবে ভিওয়ার্সে এবার আলোচনা করব সাত নম্বর পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে যৌথ যৌথ সম্পত্তি অনেক সময় দেখা যায় জন বা পনেরো জন বা তিরিশ জন মিলে একটি জমি ক্রয় করেছেন বা একখণ্ড জমি ক্রয় করেছেন কিন্তু দেখা গেল যে একজন অংশীদার ব্যক্তি তার মালিকানার অতিরিক্ত সম্পত্তি বিক্রয় করে দিয়েছেন নতুন আইন হলে এসব দলিল কিন্তু বাতিল হবে এবং অতিরিক্ত বিক্রয়কৃত সম্পত্তি বাতিল হবে এবং আসল মালিক তার জমি ফিরে পাবে আট নম্বর পয়েন্ট এওয়াজ বদল দলিল মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ বাটোয়ারা না করে জমির কোনো অংশ অন্য ব্যক্তির সাথে এওয়াজ বদল দলিল করে দিলেন এক সময় সেই দলিলটি বাতিল হয়ে যাবে আগামী শীতকালীন অধিবেশনে ভূমি অপরাধ ও প্রতিরোধ আইন পাশ হলে এসব জমির দলিল বাতিল হয়ে যাবে একদিন না একদিন বাতিল হবে নিঃসন্দেহে অন্যের জমির মালিক হইবার মানুষে জাল দলিল সৃষ্টিকারীকে শাস্তির আওতায় আনা হয়েছে এবং আসল মালিক নতুন আইন হলে তার জমি ফিরে পাবেন নিঃসন্দেহে নয় নম্বরে এক খতিয়ানের জমি বিক্রয় করে ধারাবাহিকভাবে সকল খতিয়ান আপনার কাছে আছে যেমন ধরুন সিএস এস এ আর এস কিন্তু দেখা গেল যে শেষ খতিয়ানে অন্য আরেকজনের নামে হয়েছে আপনি সেই সম্পত্তি ক্রয় করেছেন এবং বিক্রেতা এক খতিয়ান দেখিয়ে জমি বিক্রয় করেছেন খাজনা খাজা দিচ্ছেন সব দিচ্ছেন বাট নতুন আইনে এসব বাতিল হবে এবং আসল মালিক জমি ফিরে পাবে এগারো নম্বর দাগ খতিয়ান নম্বর চৌহদ্দি ভুল আপনি ক্রয় করেছেন তাগে দাগে কিন্তু সেখানে না গিয়ে আপনি অন্য দাগে অবস্থান করছেন এবং অন্য চৌহদ্দিতে অবস্থান করছেন আপনি সঠিক জায়গায় না গিয়ে অন্য মালিকের দাগে বা জমিতে গিয়ে অবস্থান করছেন এরূপ জমি কিন্তু হারাতে হবে এবং নতুন আইন হলে আসল মালিক তার জমি ফিরে পাবেন এগারো নম্বর এবং সর্বশেষ বিনিময় সম্পত্তি যেমন ধরুন ভারতে থেকে যারা বাংলাদেশে আসেন এবং বাংলাদেশ থেকে যারা ভারতে চলে যান অর্থাৎ যেমন ধরুন স্বরূপ অনেক হিন্দু তার জমি বাংলাদেশে রেখে ভারতে গিয়েছেন দেখা যাচ্ছে যে অন্য কোনো ব্যক্তি সেই জমি দখল করে আছেন জবরদবস্তি জবরদস্তি করে অনেক ভাই প্রশ্ন করেন যে ভারতে থেকে কি বাংলাদেশে থাকা জমি বিক্রয় করতে পারবেন তাদেরকে জানার সুবিধার্থে বলছি হ্যাঁ পারবেন বিনিময় সম্পত্তিতে অন্য ব্যক্তি ভোগ দখল করলে সেটা সেরে দিতে হবে এবং এর কারণ বাংলাদেশ থেকে যারা ভারতে চলে গেছে তারা কিন্তু এই জমিগুলো হাই কমিশনের মাধ্যমে জমির ভোগ দখল অন্য কাউকে দিয়ে দিতে পারেন এবং বিক্রয় করতে পারেন জমি সংক্রান্ত সকল সমস্যা সমাধানে এখন ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে দ্রুত রেমেডি পেতে পারেন দখল পুনরুদ্ধারের জন্য মামলার রেকর্ড সংশোধন করে দিতে পারেন ভিওয়ার্স এছাড়া জেলা জজ আদালতে মামলা আপনারা মামলা মোকদ্দমা করে জমি জমা সংক্রান্ত সকল সমস্যার রেমেডি পেতে পারেন ভিউয়ার্স ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সহজেই পেয়ে যান আজকের মতো এখানেই শেষ করছি দেখে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফিজ